জয় হরি বল। শ্রী শ্রী হরি কথামৃত। শেখা মানে জানা, ভালো করে জানা। কিছু দেখে শুনে বুঝতে পারলে শিক্ষিত হওয়া যায়, কিন্তু দেখা শোনা ও বোঝার পরেও যদি তা কাজে ব্যবহার করতে না পারে তবে তা শিক্ষা নয়। শেখার জন্য শিক্ষক আবশ্যক। প্রকৃতি সবার শিক্ষক, আর ঈশ্বর হচ্ছেন প্রকৃতিরও শিক্ষক। শিক্ষা যেখানে সেখানে তাকাও, আকাশে দেখো, আকাশ জোড়া গ্রহ নক্ষত্র, মেঘমালার অনন্ত খেলা। আবার বাতাসে কান পেতে থাকো, অনন্তের ডাক শুনতে পাবে। এভাবে দেখার চোখ শোনার কান থাকলে অরূপের অনন্ত রূপ ও বাণী তোমার প্রত্যক্ষীভূত হবে। সবাই মিলে তোমরা তেমন চোখ ও কান তৈরি করার সাধনা করো। সন্তানের কাজ মাতা পিতাকে শ্রদ্ধা ভক্তি করা এবং সকল সময় তাদের অনুগত থেকে আদেশ পালন করা। আর মাতা পিতার কাজ সন্তানকে লালন পালন রক্ষা করা, সর্বোপরি সন্তানকে শিক্ষিত করে গড়ে তোলা। মায়ের গ্রন্থপাঠ সন্তানকে পাঠে আগ্রহী করে। গর্ভবতী মা সদ্গ্রন্থ পাঠ করলে সন্তান শিষ্ট সৎ হয় রে। কথায় বলে, ভালো গাছের মিষ্টি ফল। সবার বুদ্ধি ও মেধা সমান নয়। মেধাবীরা সহজে শিখতে ও কৌশলে কাজ করতে পারে, আর সাধারণ মানুষ বেশি চেষ্টায় পারদর্শী হতে পারে। শিক্ষাক্ষেত্রে কারো অগ্রগতি মন্থর দেখে তাকে নিরুৎসাহিত করো না। মাথা নেই বলে কাউকে লজ্জা দিও না, বরং শেখার জন্য সকলকে উৎসাহিত করো। জ্ঞান অন্তর কাননের পারিজাত, এ পুষ্পের সুরভি অন্তর থেকে অন্তরে প্রসারিত হয়, লালিত বিবর্ধিত হয়। তোমরা সুযোগ পেলে জ্ঞান পুষ্প সংগ্রহ করতে চেষ্টা করবে। জ্ঞানের চর্চা মানবের শ্রেষ্ঠ সাধনা। জ্ঞানের সাধনা উপাসনার মধ্যে ফলপ্রদ। আধ্যাত্মিক বৃত্তির বিবর্তনের জন্য তোমরা জ্ঞান চর্চা করবে। জ্ঞান হচ্ছে জীবন সাধনা উত্তম পুষ্প। জ্ঞানের মতো পবিত্র পশু আর নেই। যে জ্ঞানের সাধনা করে সে ব্রহ্মের উপাসনা করে। পড়ালেখার কোনো বয়স সীমা নেই। জন্মকাল থেকে মরণকাল পর্যন্ত শিক্ষার সিঁড়ি পাতা। সবসময় তুমি সিঁড়ি বেয়ে জ্ঞানের রাজ্যে যেতে পারো, কেবল শেখার আগ্রহ থাকা চাই। যারা জ্ঞান লাভের জন্য ভ্রমণ করে তারা উত্তম পরিব্রাজক। পরিব্রাজকেরাই শ্রেষ্ঠ মনীষী। পরিব্রাজকের দর্শন আত্মদর্শন নয়, প্রত্যক্ষ বিষয়ের জ্ঞান। পরিব্রাজকেরা যথেষ্ট দার্শনিক। সুযোগ পেলে তোমরা অবশ্য ভ্রমণ করবে। আর না পারো গঙ্গা স্নানে অদূরে তীর্থভূমিতে বা ধর্মীয় মেলায় যোগদানের জন্য যেতে পারো। বীজে বীজে যেমন বৃক্ষ শিশু ঘুমিয়ে থাকে, জীবে জীবে তেমনি ব্রহ্মশক্তি সুপ্ত আছে, তাকে জাগাবার চেষ্টা করো। নামধ্বনির সাথে সাথে ভক্তি বাড়ি সেচন করা লাগাও প্রেমের বাতাস, তোমার ব্রহ্মশক্তি জাগরিত হবে। বারুণীর জল পবিত্র। বারুণীর স্নানে অজ্ঞাত পাপ মোচন হয়। বারুণীর তীরে পাঠ কীর্তনে পাপ দূর হয়। যারা বারুণী স্নানে অপারগ তারা প্রাতঃ স্নান করে লক্ষ্য জপ করবে, তাতে বারুণী স্নানের ফল পাবে। অধার্মিকেরা ধর্মীয় আদালতে দোষী। অপরাধ ব্যক্তির দল, গোষ্ঠী বা কোনো সম্প্রদায়ের দোষ দিয়ে তোমরা ধর্মচ্যুত হয় না। ভুল বোঝাবুঝি অল্প সময় মিটিয়ে ফেলবে, তাহলে আজকের মনোমালিন্য কালই মুছে যাবে। সবাই মিলেমিশে নিরাপদ জীবনযাপন করতে পারবে।
ঐক্যমত গঠনের সঙ্গই উত্তম। উৎসবের মাধ্যমে বেশি লোকের সঙ্গে মেলার সুযোগ আসে। তোমরা ধর্ম উৎসবে ব্রতী হবে। সদা সৎসঙ্গের জন্য উন্মুখ থাকবে। সুযোগ পেলে ভক্ত সঙ্গে সাধু সঙ্গে যোগদান করবে। সত্য মিথ্যা নির্ণয় করতে শাস্ত্রই বড় প্রমাণ, কিন্তু পরের মত গ্রহণ বা অনুমোদন করার আগে তোমার বিবেকের কাছে জিজ্ঞাসা করবে এটা সত্য কি মিথ্যা। পূজা অর্চনা আধ্যাত্মিক কাজের অনুশীলন। ষোড়শ উপাচারে বা পঞ্চ উপাচারে পূজা হয়, আবার ওসব ছাড়াও পূজা হয়, এটা মানস পূজা। মানস পূজা সবই মানসিক, এখানে বাস্তব উপাচারের প্রয়োজন নাই। জ্ঞানের দ্বীপ, অনুরাগের ধূপ, চোখের জলে গঙ্গাবাড়ি আর মনফুলে চিত্তবেদী সাজিয়ে এ দেহ নৈবেদ্য করে পূজায় ব্রতী অবৎস। আমি বস্তু চাই না, চাই একাগ্র মনের প্রেম ভক্তি। জয় হরিবল।